অনেকে নাইটি চেয়েছিলে, নাইটি দেখতে চেয়েছিলে, তো আমি ভিডিও করে my life story blog, আমি দেখো স্ক্রিনের উপরে নাম, আমার চ্যানেলের নামটা দিয়ে দিয়েছি। আমার ডেইলি ব্লগ চ্যানেলে আমি শর্ট ভিডিওর মাধ্যমে my life story ব্লগে চারটে, হ্যাঁ চারটে না পাঁচটা ভিডিও, শর্ট ভিডিও দিয়েছি। কিছুক্ষণ আগে বাড়ি এসেছি মহাজনের বাড়ির থেকে। তো মহাজনের বাড়িতে গিয়েই আমি সমস্ত নাইটির কালেকশন তোমাদেরকে দেখিয়েছি। তোমরা ওখান থেকে ঝটপট বুক করো, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমি যেটার যে যা দাম আমি তাই দিয়েছি। বাটিকের নাইটির কোয়ালিটি অসাধারণ। প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা নাইটির দাম বলে দিয়েছি, তোমরা ঝটপট করে বুক করো, কারণ আমার মহাজনের তিন চারটে হাট করে তো, তো একটাও নাইটি থাকে না, ঠিক আছে। প্রত্যেক সপ্তাহে মালপত্র আসে, প্রত্যেক সপ্তাহে তাড়াতাড়ি করে সেল হয়ে যায়, এত বিক্রি। একবার আমার কাছ থেকে নিয়ে দেখো, আশা করি তোমরা ঠকবে না। আমি বলেছি তিনটে নাইটি নিলে পুরো ফ্রি শিপিং, আর আমি খুব কম মার্জিনে নাইটি ছাড়ছি। তোমরা একবার পরে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, পছন্দ হবে। বিশ্বাস করে তাড়াতাড়ি ঝটপট করে আমাদের হোয়াটসঅ্যাপ করো nine double three two zero three six two one four নাম্বারে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, আমরা বুক নিয়ে নেবো। আগামীকাল আমরা সমস্ত মালপত্রগুলো দিয়ে দেবো। মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে দুদিন কি তিন দিন টাইম লাগবে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে মানে বর্ধমান, মেদিনীপুর এইখানে ওইদিকে হলে চার পাঁচ থেকে ছ দিনের মধ্যেই পৌঁছে যাবে, ঠিক আছে। ঝটফট করে বুক করো, আমরা ফ্রি শিপিংয়ে দিচ্ছি। তোমাদের এইটুকু সহায়তা আমরা পাবো এই আশা রাখছি, কারণ তোমাদের জন্য এই জায়গায় আমি এত দূর অবধি মানে এক দুদিনের মধ্যে এত দূর এগিয়েছি। তোমরা ঝটপট করে বুক করো। আর যারা লিলেন বাটিক নেবে বলছে তারা বুক করো। পাঁচশো টাকা আমি বলেছি লিলেন বাটিক, আর ওখানে হচ্ছে বেগমপুরি হচ্ছে সাড়ে তিনশো টাকা। তো ঝটপট বুক করো আমাদের nine double three two zero three six two one four নাম্বারে স্ক্রিনশট নাও আর বুক করো। আমি তোমাদের কে সমস্ত ভিডিওগুলো দিয়ে দিয়েছি my life story ব্লগে। তাছাড়াও আমি এই Ginnir Goyendagiriতে কিন্তু সেই সমস্ত ভিডিওগুলো শেয়ার করেছি কমিউনিটিতে, যারা যারা এখনো দেখোনি দেখে নাও। তো চলো, টাটা।